হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। আজকে বর্তমানে যে জায়গাটিতে আছি এটা হলো বদলঘাট বাজার বলে, শ্রীপুর থানা, গাজীপুর হলো জেলা, জৈনা বাজারের থেকে প্রায় দশ কিলোমিটার ভিতরে এই জায়গাটির অবস্থান। তো এখানে একটা ফ্যাক্টরি আছে, ইটালিয়ান ফুড কোর ওয়্যার। তো এই ফ্যাক্টরিতে মূলত আজকে ইনভার্টার, দুইটা ইনভার্টারের কাজ করব, সেজন্য এখানে আসলাম। আর সবসময় কিন্তু সামনে যে ফ্যাক্টরিটি আপনারা বর্তমানে দেখতেছেন এটি মূলত একটা ইটালিয়ান ফুডওয়্যার লিমিটেড। তো এখানে আজকে আমরা দুইটা ইনভার্টারের কাজ করবো ইনশাল্লাহ। তো সবসময় কিন্তু আমরা চেষ্টা করি বিভিন্ন জায়গায় গিয়ে আমরা এই সোলার ইনভার্টারগুলোর কাজ করি। আমাদের কাস্টমাররা আমাদের অনলাইন থেকে আমাদের নাম্বারটা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে। আর আপনারা যারা এ ধরনের ইনভার্টার সার্ভিস করাতে আগ্রহী প্রকাশ করবেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারটি নিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে জৈনা বাজারের ভিতরে শ্রীপুর হলো থানা, বদলঘাট হলো বাজার। এই বাজারের পাশে ইটালিয়ান ফুডওয়্যার লিমিটেডের একটা অফিস। তো এখানে প্রায় আপনার তিরিশ কিলো ওয়াটের উপরে একটা সোলার সিস্টেম। তো এই সিস্টেমটা আজকে সার্ভিস করার জন্য আসলাম। যেহেতু আমরা অনলাইন প্ল্যাটফর্মেই বেশি কাজ করে থাকি, আপনারা যারা এই ধরনের সিস্টেম নিতে আগ্রহী অথবা সিস্টেম বসেছেন এখন আর কাজ করে না, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে ওই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন দেশের যে কোনো জেলা উপজেলা থেকে সরাসরি ফোন কলের মাধ্যমে। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় গিয়ে কিন্তু এ ধরনের সিস্টেমের কাজ করে থাকি। তো আমরা অনেক প্রজেক্টই কিন্তু অলরেডি আমাদের কাজ প্রজেক্টে চলমান। যারা প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করে তারা তো অবশ্যই জানে। তো আপনাদের সবাইকে আমার এই স্ক্রিনে দেওয়া যে উপরে যে নাম্বারটি আছে সেই নাম্বারটিতে কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ঢাকা সহ ঢাকার আশেপাশে যারা ডিপিডিসি অথবা ডিসকো নেসকো আর ইসিবির আওতাধীন আছেন যে সকল গ্রাহক, আপনারা জানেন যে আপনাদের বাসা বাড়িতে যদি বিদ্যুতের নতুন সংযোগ নিতে হয় সেক্ষেত্রে কিন্তু এ ধরনের সিস্টেম আগে স্থাপন করতে হয়। তো সে ধরনের সিস্টেমের জন্য কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে। তো ধন্যবাদ সবাইকে যে যেখান থেকে ভিডিওটা এতক্ষণ যাবৎ ধৈর্য সহকারে দেখছেন। আমি সৌরভ, আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।